পরিচালক এবং টেকনিশিয়ানদের মধ্যে সংঘাত এবং সেই সংঘাতের জেরে টালিগঞ্জের স্টুডিও পাড়ায় কিন্তু এখনো অচলাবস্থা অব্যাহত। আর ইতিমধ্যে টেকনিশিয়ানদের সঙ্গে সন্ধ্যে সাতটা পর্যন্ত ডেডলাইন দেওয়া হয়েছে, বৈঠক হবে। পরিচালকদের সৃজিত রায়ের সেটে কিন্তু এখনো কাজ বন্ধ রয়েছে। গত তিন দিন তিন থেকে চার দিন ধরে অসমাপ্ত অবস্থাতেই পড়ে রয়েছে সিরিয়ালের সেট এবং আজ সন্ধ্যের পর পরবর্তী সিদ্ধান্ত কি হবে তা নিয়ে আলোচনায় বসবে ডিরেক্টরস অ্যাসোসিয়েশন। সরাসরি চলে যাবো, আমাদের প্রতিনিধি অতসী মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। অতসী, বারবার করে পরিচালকদের তরফ থেকে টেকনিশিয়ানদের উদ্দেশ্যে একটা বার্তা দেওয়া হচ্ছিল, কিন্তু কোনো প্রত্যুত্তর আসেনি। এবার একেবারে ডেডলাইন বেঁধে দেওয়া হলো।
একদমই তাই। দেখো, গতকাল আমরা দেখেছি যে মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে কিন্তু একেবারে ডেডলাইন বেঁধে দিয়েছেন পরিচালক সুদেষ্ণা রায়। তিনি কিন্তু একেবারে হুঁশিয়ারির মতো করেই বলেছেন যে পরিচালকদের ছাড়া কি কাজ হতে পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে বারংবার পরিচালকদের আটকানো হচ্ছে, তো সেখান থেকেই তারা এই প্রশ্ন তুলেছেন। আজকে সন্ধ্যে সাতটা অবধি ডেডলাইন বেঁধে দিয়েছেন। যদি সৃজিত রায় সেটে টেকনিশিয়ানরা এসে ফ্লোরের কাজ না শুরু করেন তাহলে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হবে। এবং এখনো অবধি যেরকম দেখা যাচ্ছে যে ফ্লোরের কোনো কাজ শুরু হয়নি। আজকে চার নম্বর দিন কাজ যেখানে অসমাপ্ত ছিল ঠিক সেখানেই দাঁড়িয়ে রয়েছে। ফেডারেশনের তরফ থেকেও কোনো রকম জবাবদিহি করা হচ্ছে না, কোনো উত্তর মিলছে না সেখান থেকেও। তবে আজকে সন্ধ্যে সাতটার পর আবারও মিটিং রয়েছে এবং কালকে অনির্বাণ ও যেরকম বলছিলেন যে প্রডিউসার এবং ব্রডকাস্টার তাদেরকেও এই বিষয়টি নিয়ে অবগত থাকা উচিত এবং তাদেরকেও এই বিষয়টি নিয়ে বলা উচিত যে তারা যেন আসেন এবং তারা যেন পরিচালকদের সাথে কথা বলেন এবং বারংবার তারা চাইছেন সাহায্যের হাত বাড়াচ্ছে, তারা যেন এসে ব্রডকাস্টাররা পরিচালকদের পাশে দাঁড়ান, তাদের বিভিন্ন এই যে অসুবিধাগুলো হচ্ছে সেগুলো নিয়ে কথা বলেন এবং সমস্ত বিষয় নিয়ে আজকে সন্ধ্যে সাতটায় ফের আবারও মিটিংয়ে বসবেন, কারণ এখনো অবধি কোনো রকম সুরাহা মেলেনি। গতকাল আমরা খবর পেয়েছি যে অনেক ধারাবাহিকে কিন্তু নাইট শুট হয়েছে, কারণ একটা আশঙ্কা থেকেই যাচ্ছে স্ট্রাইক অর্থাৎ কর্মবিরতি, সেই কর্মবিরতির আশঙ্কায় যাতে নন টেলিকাস্ট না হয় এই ধারাবাহিকগুলো, সেই কারণের জন্যই নাইট শুট হয়েছে। সব মিলিয়ে কিন্তু পরিস্থিতি একই রকম রয়েছে, অচল অবস্থা থেকেই গেছে, কোনো রকম জট কাটেনি। আজকে সন্ধ্যে সাতটার পর কি হচ্ছে সেই দিকে আমরা অবশ্যই তাকিয়ে রয়েছি। নমস্কার।
ধন্যবাদ অতসী। সরাসরি ময়দানের ছবি রাখবো আপনাদের সামনে। ময়দানে এসএলএসটি চাকরি প্রার্থীরা বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই বিক্ষোভ মিছিল আটকে দেয় পুলিশ, তুমুল উত্তেজনা তৈরি হয়। তুমুল উত্তেজনা এবং এখন কি অবস্থা জানবো, আমাদের প্রতিনিধি রুমা পাল এই মুহূর্তে রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। রুমা, বেশ কয়েকজনকে আটকও করা করা হয়েছে, দেখাও আমাদের।
দেখো, সাড়ে এগারোটার সময় কিন্তু জমায়েত হতে শুরু করে এসএলএসটি যারা শিক্ষকরা রয়েছেন এবং যাদের বক্তব্য যারা যোগ্য তারা এবং যাদের অযোগ্য তাদের থেকে সেগ্রিগেট করা হোক, যারা যোগ্য শিক্ষক যারা চাকরি করছেন তারা কেন ভুক্তভোগী হবেন, এবং সেই কারণে তারা জমায়েত করতে থাকেন এবং তাদের বক্তব্য ছিল তারা কালীঘাট অভিযান করবেন, কিন্তু সেই অভিযান একেবারে পারমিশন দিল না পুলিশ এবং কোনোভাবেই তাদের পারমিশন দেওয়া হয়নি এবং একের পর সমস্ত শিক্ষকরা যারা রয়েছেন তাদেরকে কিন্তু আটক করে তারা গ্রেপ্তার করে তাকে কিন্তু পুলিশ ভ্যানে তোলা হয়। আমরা সেই ছবি দেখেছি এবং বলা যেতে পারে যে প্রায় কুড়ি মিনিট হয়ে গেল কিন্তু এই আটক পর্ব চলছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আরো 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 একদম ঠিক ময়দান মেট্রো থেকে একের পর এক সার সার দিয়ে কিন্তু শিক্ষকরা আসছেন এবং তাদের একটাই বক্তব্য যে যারা যোগ্য তাদেরকে কেন তাদের তারা কেন ভুক্তভোগী হবেন, যারা অযোগ্য যারা দুর্নীতি করেছে তাদেরকে অবশ্যই সেগ্রিগেট করা হোক। যেহেতু হাইকোর্টে কিন্তু পুরো প্যানেল এই এসএলএসটি কিন্তু একদম বাতিল হয়ে গেছিল এবং সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে আমরা দেখেছিলাম সেটা কিন্তু পরবর্তীতে স্থগিত হয়ে যায়। আমি আমার ক্যামেরা পার্সন অবশ্যই যারা সুবীর রয়েছেন সুবীরকে একবার দেখাতে বলবো, এখানে প্রায় ধস্তাধস্তি অবস্থা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ধস্তাধস্তি অবস্থা শুরু হয়ে গেছে। একদম টানা হিচড়ে টেনে হিচড়ে কিন্তু পুলিশ একদম শিক্ষকদের নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং যেহেতু শিক্ষকদের যে যে সংখ্যা সেটা কিন্তু যথেষ্ট রয়েছে এবং একের পর এক শিক্ষকরা এখানে বলছেন যে তারা গ্রেপ্তার হবেন এবং তারা লালবাজারেই থাকবেন। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি ধুন্ধুমার পরিস্থিতি এবং পুলিশ সামনে গেলেও একদম শিক্ষকরা এখানে কিন্তু বসে পড়েছেন এবং তাদের একটাই বক্তব্য যে তারা একসাথে তারা গ্রেপ্তার হবেন এবং তাদের বক্তব্য যে মুখ্যমন্ত্রীর কাছে তারা এক ডেপুটেশন দিতে দিতে চান, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চান, যেভাবে তারা চাকরি করছেন এবং সেই চাকরি নিয়েই কিন্তু তাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার দেখতে পাচ্ছেন। যেহেতু সেই হাইকোর্টে এবং পরবর্তীতে সুপ্রিম কোর্টে এই দশ তারিখে কিন্তু তার পরবর্তী হিয়ারিং রয়েছে। দেখো, কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে একদম করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে তারা কিন্তু গিয়েছিলেন একদম এসএসসি কমিশনে। তাদের বক্তব্য ছিল যে এসএসসি কমিশন কিন্তু রীতিমতো সেগ্রিগেট করুক কারা দুর্নীতি করেছেন, কারা এই ধরনের দুর্নীতিগ্রস্ত শিক্ষক এবং তাদেরকে আলাদা করা হোক। যারা পরীক্ষা দিয়ে সঠিক পরীক্ষা দিয়ে পাশ করেছেন, চাকরি করছেন, তারা কেন এরকম ভাবে ভবিষ্যতে তারা তাদের কেন অন্ধকার হবে, সেই প্রতিবাদে কিন্তু তারা এখানে প্রতিবাদে সামিল হয়েছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি একদম ময়দান মেট্রো এক নম্বর গেট, যেখানে কিন্তু শিক্ষকরা উপস্থিত এবং অনেকক্ষণ ধরে যেটা একের পর এক শিক্ষকদের মহিলা শিক্ষকরা রয়েছেন এবং অবশ্যই প্রত্যেকে কিন্তু ভ্যানে তোলা হয়েছে এবং একটার পর একটা ভ্যান আসছে, পুলিশ ভ্যান, যেহেতু পারমিশন মেলেনি এবং পুলিশের ওকে ছয় বলা যেতে পারে যে একদম পুলিশে পুলিশের ছয় লাখ, এতই পুলিশের সংখ্যা রয়েছে সেরকমই।
হ্যাঁ, একেবারে পুলিশে পুলিশে ছয় লাখ। রুমাম, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই এই দাবি করে এসএলএসটি চাকরি প্রার্থীদের বিক্ষোভ, ময়দানে ধুন্ধুমার পরিস্থিতি।